আসসালামু আলাইকুম। আশা করি প্রবাসী ভাই বোনেরা ভালো রয়েছেন। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেল বা বিকাশ রকেট নগদে বিদেশ থেকে দেশে রেমিট্যান্স পাঠালে আগের চেয়েও বেশি কিন্তু টাকা পয়সা পেয়ে থাকবেন। আপনারা হয়তোবা জানেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশ ব্যাংক কিন্তু ডলার রেটটা বাড়িয়ে দিয়েছে। তো এর ফলশ্রুতিতে প্রবাসী ভাই বোন প্লাস যারা দেশের বাইরে থাকে, পরিবারের কাছে টাকা পাঠায়, তাদের জন্য হয়তোবা এটা একটু হলেও খুশির সংবাদ হতে পারে। আগে যেখানে দেখা যেত যে প্রতি ডলারের বিপরীতে একশো নয় টাকা পঞ্চাশ পয়সা, না হলে একশো দশ টাকা এইরকম কিন্তু এক্সচেঞ্জ রেট পাওয়া যেত। তো সেই হিসাবে কিন্তু দেখা যেত যে একশো ডলারের বিপরীতে ব্যাংকিং চ্যানেল বা বিকাশ রকেট নগদে পাঠালে আপনি হয়তো বা এগারো হাজার সামথিং এইরকম পেয়ে যেতেন। তবে বর্তমান সময়ে বাংলাদেশ ব্যাংক কিন্তু ক্রলিং পেগ এক্সচেঞ্জ যে নীতিটা রয়েছে তার উপর ভিত্তি করে বাজারের উপরেই কিন্তু ডলার রেটটা ছাড়িয়ে দিয়েছে। তো এর ফলশ্রুতিতে আগে যেখানে প্রতি ডলারের বিপরীতে একশো দশ টাকা বা একশো নয় টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যেত, সেখানে বর্তমান সময়ে কিন্তু আপনারা প্রতি ডলারের বিপরীতে একশো সতেরো টাকা পাবেন। I mean বুঝতে পারতেছেন যে এখানে একদিনের ব্যবধানে কিন্তু ষাট টাকা রেটটা বাড়ানো হয়েছে এবং বাংলাদেশ ব্যাংক কিন্তু এটা সরাসরি সার্কুলার দিয়ে প্রকাশ করেছে বাংলাদেশের যেই দুই হাজার তিন সালের বৈদেশিক মুদ্রার নীতি রয়েছে তার উপর ভিত্তি করে। আর আপনারা হয়তোবা জানেন যে বাংলাদেশ সহ বিশ্বের বেশ কয়েকটা বেশিরভাগ কান্ট্রি কিন্তু ডলারকেই কিন্তু নির্দেশ করেই বিভিন্ন ক্ষেত্রে ক্রয় বেচা হয়ে থাকে। তো এই যে এক্সচেঞ্জ রেটটা নির্ধারণ করা হয়েছে এর উপর যে শুধুমাত্র সুবিধা আছে অসুবিধা নেই বিষয়টা কিন্তু এমন নয়। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না, যেহেতু ভিডিওটা গুরুত্বপূর্ণ। তো ক্রলিং পেগ এক্সচেঞ্জ নীতি অনুসারে সাধারণত একশো সতেরো টাকার আশেপাশে কিন্তু ডলার রেটটা ধরে দেওয়া হয়েছে। তো যেখানে দেখা যাবে যে আপনারা হয়তো বা বাজারে ডলারের ডিমান্ড যখন বেশি থাকবে সেক্ষেত্রে এটা একশো বিশ বাইশ টাকাও বিক্রি হতে পারে। আবার যখন ডলারের মানে চাহিদাটা কম থাকবে বাজারে সেক্ষেত্রে কিন্তু এর রেটটা হয়তো বা একশো ষোলো টাকা বা একশো পনেরো টাকা এইরকমও কিন্তু হতে পারে। তো এটা সরাসরি আইএমএফ এর নির্দেশনায় কিন্তু ছিল যে হচ্ছে এই ডলার রেট যেটা রয়েছে টাকার উপর ভিত্তি করে এটা কিন্তু বাজারের উপর ছেড়ে দেওয়া। তো সেক্ষেত্রে আইএমএফ এর নির্দেশনায় কিন্তু মানা হয়েছে। আপনি হয়তোবা হাতে টাকা পয়সা বেশি দেখতে পাবেন, I mean প্রতি ডলারের বিপরীতে একশো সতেরো টাকা, যেটা আগের চেয়ে বেশি, যেখানে হয়তোবা চার পাঁচ বছর আগেও প্রতি ডলারের বিপরীতে ছিয়াশি টাকা পঁচাশি টাকা রেট ছিল। তো আপনি হাতে টাকা পয়সা বেশি দেখতে পেলেও আপনি যখন বাজারে যাবেন তখন নিত্যপণ্যের দামটাও কিন্তু একটু বাড়বে, কেননা ডলারের রেটটা বাড়ানো হয়েছে। যখন হয়তোবা যারা বিদেশ থেকে পণ্য নিয়ে আসবে সেটা খাবার হোক কাপড় চোপড় হোক, এর উপর ভিত্তি করেও কিন্তু আপনার এই যে নিত্যপণ্যের দামও কিন্তু একটু হলেও বেড়ে যাবে। সো আশা করি হয়তোবা বিষয়টা বুঝতে পেরেছেন। তো বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্তটা নিয়ে আপনাদের কি ওপিনিয়ন সেটাও অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। জাস্ট সামান্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। আসসালামু আলাইকুম। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন।